I guess হ্যাঁ, আর আরেকটা এটার সাথে রিলেভেন্ট ভাই, যে শিখা শুরু করলাম কিন্তু দেখা গেল সে শিখাটার কনসিস্টেন্সি সে বজায় রাখে না। তো এইখানে কনসিস্টেন্ট হওয়ার কিছু উপায় যদি বলেন, বা যে কোনো ক্ষেত্রে সে হচ্ছে এইরকম সে আহ, নিজের সেমিনার আরো যাবে বা কোনো কিছু ইমপ্রুভ করতে চায়, এটা লাইফের ক্ষেত্রেও হতে পারে যে কনসিস্টেন্সি অনেকে বজায় রাখতে পারে না। এই ক্ষেত্রে আপনার আসলে সাজেশনটা কি, যে লেগে থাকার কিভাবে লেগে থাকতে পারি?
আচ্ছা, লেগে থাকার ক্ষেত্রে মোটিভেশন থাকাটা ইম্পর্টেন্ট। এখন এই মোটিভেশনটা এক একজনের জন্য এক এক রকম হতে পারে। হ্যাঁ, যেমন একদম অনেস্টলি বলি, পাবলিকলি বলি, যে দেখা গেছে এমন যে আমি হয়তো একটা কোর্সের প্ল্যান করতেছি, তো আমি কমিটেড যে আমি কোর্সটা নিব, বা আমি অলরেডি এটা অ্যানাউন্স করে ফেলছি আমি কোর্সটা নিব, বাট আমার কিছু জায়গায় ওইটার আমার এখনো লার্নিং বাকি আছে বা গ্যাপ আছে।
হুম। হুম। হুম।
সো আমি যেহেতু একটা কমিটমেন্ট দিয়ে রাখছি, আমি এখন এটার জন্য ইনভেস্ট করি।
হুম।
লাইক আমি হয়তো এটার জন্য কোনো একটা রিসোর্স ইয়ে করলাম, পারচেস করলাম, অথবা ওটার ইনডেপথ আমি একটু ঘাটাঘাটি শুরু করলাম, যেহেতু আমার সামনে একটা কমিটমেন্ট আছে, একটা গোল আছে, আমাকে এটা প্রোভাইড করতে হবে। হ্যাঁ, তখন হচ্ছে আমি ওইটার জন্য আরেকটু ফোকাসড হলাম। তো কমিটমেন্টটা ইম্পর্টেন্ট। তো আমার কাছে এটা যেটা মনে হয় যে এটা হইতে পারে যে আমি নিজেকে নিজে কমিটমেন্ট দিলাম, বাট নিজেকে নিজে কমিটমেন্ট দিলে এটা আসলে মানে ব্রেক করাটা খুব ইজি।
খুবই ইজি।
হ্যাঁ, সেটা না করে এটা হতে পারে যে হইতে পারে আমি আমার একজন কলিগ বা আমার একজন ফ্রেন্ড, তার সাথে একটা কমিটমেন্ট দিলাম যে আমি কিন্তু এটা এক সপ্তাহের মধ্যে করে দেখাবো, বা হচ্ছে আমি এক সপ্তাহ পরে এইটার উপর একটা ডেমো দেখাবো, এটা আমি আমার টিমকে কমিট করলাম।
হুম।
তাইলে কিন্তু দেখা গেছে আমার এক সপ্তাহের মধ্যে এটা কিন্তু করার একটা প্রেশার থাকবে। সো এই প্রেশারটা ইম্পর্টেন্ট।
প্রেশার থাকবে।
বা আমি পাবলিকলি অ্যানাউন্স করলাম আমি এখন এটা শিখতেছি, আমি কিন্তু এক সপ্তাহ পরে কি শিখলাম আমি সেটা শেয়ার করবো।
হুম।
সো সামহাউ যে কোনো একটা ওয়েতে আমাকে একটা কমিটমেন্টে যাইতে হবে। হ্যাঁ, তাহলে হচ্ছে আমার এই কনসিস্টেন্সিটা ধরে রাখাটা ইজিয়ার।
আমি ভাই পার্সোনালি এটা ফলো করার চেষ্টা করি। দেখা গেল আমি সোশ্যাল মিডিয়াতে ডিক্লেয়ার করে দিলাম যে আমি মেবি প্রত্যেক উইকে বা প্রত্যেক মাসে একটা আর্টিকেল লিখবো।
হুম
সেটা সুবিধাটা কি, আমি কিন্তু ডিক্লেয়ার করে দিয়েছি, আমি জানি যে অনেকেই জানে। আর আমি যখন দেই না তখন কিন্তু অনেকে আমাকে মেসেজ দেয়, ভাই দিতে চাইছিলেন কই গেল?
হুম
তো সে কিন্তু আমাকে রিমাইন্ডার দিচ্ছে। আর পুরা মাসে কিন্তু আমার একটা চাপ থাকে। আমি যদি নিজে নিজে কমিট করলাম আচ্ছা আমি করবো, তাহলে কিন্তু সেই মোটিভেশনটা থাকে না। এখানে কিন্তু মোটিভেশনও থাকে যে আমি আরেকজনকে শিখাবো। তো এখান থেকে কিন্তু সেই কমিটমেন্টের বিষয়টা চলে আসে।
এক্স্যাক্টলি।